পশ্চিমবঙ্গে Voter verification অর্থাৎ SIR নিয়ে দুটি গুরুত্বপূর্ণ ঘোষণা করলেন নির্বাচন কমিশন। পুজোর আগেই সমস্ত পশ্চিমবঙ্গবাসীরা এই কাগজগুলো রেডি রাখুন, এমনটাই নির্দেশ দেওয়া হয়েছে নির্বাচন কমিশনারের তরফ থেকে। তো বন্ধুরা, কোন কোন কাগজ রেডি রাখার কথা বলেছে নির্বাচন কমিশনারের তরফ থেকে, এই ভিডিওটিতে আপনাদেরকে একদম ডিটেলসেই জানিয়ে দেব। তো অবশ্যই ভিডিওটিতে আপনারা প্রত্যেকেই প্রথম থেকেই শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন। তো বন্ধুরা, এই মুহূর্তে আপনারা অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন আসন্ন দুর্গাপূজার পরেই পশ্চিমবঙ্গের ভোটার তালিকায় বড় ধরনের পরিবর্তন আসতে চলেছে। নির্বাচন কমিশন অর্থাৎ ইসিআই রাজ্য জুড়ে বিশেষ ও নিবিড় সংশোধন অর্থাৎ SIR প্রক্রিয়া শুরু করার প্রস্তুতি নিচ্ছে। এই প্রক্রিয়ার মূল লক্ষ্য হলো ভোটার তালিকায় গুণগত মান নিশ্চিত করা এবং ভুয়ো বা অবৈধ ভোটারদের নাম তালিকা থেকে বাদ দেওয়া। দেখুন, এখানে পরিষ্কার বলে দিয়েছে নির্বাচন কমিশনের তরফ থেকে যে পশ্চিমবঙ্গ, বিহার ও অসমের মতো সীমান্তবর্তী রাজ্যগুলিতে দীর্ঘদিন ধরে ভোটার তালিকায় বিদেশি অধিবাসীদের নাম থাকা নিয়ে বিতর্ক রয়েছে। এই সমস্যার সমাধানেই নির্বাচন কমিশন এবার কঠোর পদক্ষেপ নিচ্ছে। এই SIR দেখতে পাচ্ছেন, স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন প্রক্রিয়ার মাধ্যমে ভোটারদের তথ্য পুঙ্খানুপুঙ্খভাবে যাচাই করা হবে। তো বুঝতেই পারলেন, দেখুন এখানে কোন কোন নথি লাগবে সে বিষয়ে কিন্তু নির্বাচন কমিশনের তরফ থেকে জানিয়েছে। অর্থাৎ ভোটারদের পরিচয় যাচার যাচাই করার জন্য কিছু নির্দিষ্ট নথি গ্রহণযোগ্য হবে বলে জানানো হয়েছে। যেমন আপনারা প্রত্যেকেই জানেন যে নতুন করে আধার কার্ড গ্রহণ করা হয়েছে বারো নাম্বার নথি হিসাবে। এছাড়া পাসপোর্টের কথা আগেই বলেছিল, অর্থাৎ পাসপোর্ট আপনারা যদি দেখান তাহলে Voter verification করাতে পারবেন। এছাড়াও দেখুন এখানে ড্রাইভিং লাইসেন্সের কথাও বলা হয়েছে, হয়তো ড্রাইভিং লাইসেন্সকেও প্রাধান্য দেওয়া হতে পারে ভোটার ভেরিফিকেশনে পশ্চিমবঙ্গে। বিহারের ক্ষেত্রে হয়নি, পশ্চিমবঙ্গের ক্ষেত্রে হতেও পারে। রেশন কার্ডকেও কিন্তু ভোটার ভেরিফিকেশনে প্রাধান্য দিতে পারে পশ্চিমবঙ্গের নির্বাচন কমিশন। পাশাপাশি বিদ্যুৎ ও জলের বিলকেও প্রাধান্য দিতে পারে নির্বাচন কমিশন। অন্যদিকে জন্ম সার্টিফিকেটের কথা তো আগেই জানিয়ে দিয়েছিল নির্বাচন কমিশন। অন্যদিকে শিক্ষাগত সার্টিফিকেট অর্থাৎ শিক্ষাগত স্কুল সার্টিফিকেটের কথা কিন্তু আগেই জানিয়েছিল নির্বাচন কমিশন। তবে বিদ্যুতের বিল, জলের bill, ration card, driving licence এগুলো নতুন করে যুক্ত করা কিন্তু হতে পারে ভোটার ভেরিফিকেশনের সময়, এমনটাই কিন্তু বলা হচ্ছে। তবে বলা মুশকিল, অফিসিয়াল নোটিশ যখন প্রকাশিত হবে তারপরেই বোঝা যাবে যে ঠিক কোন কোন নথিগুলো গ্রহণ করা হচ্ছে। বিশেষ করে আধার কার্ডকে একটি গুরুত্বপূর্ণ প্রমাণ হিসাবে গণ্য করা হবে। তবে প্রক্রিয়া শুরু হলে আরও বিস্তারিত তথ্য সামনে আসবে, সে বিষয়ে আপনারা প্রত্যেকেই জানেন। সাধারণ নাগরিকদের কি করণীয় সে বিষয়ে নির্বাচন কমিশন আগেই জানিয়ে দিয়েছে। এই মুহূর্তে সাধারণ নাগরিকদের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ হলো এখনই নিজেদের প্রয়োজনীয় যে নথিগুলো সেগুলো প্রস্তুত করে রাখা। যদি আপনার আধার বা রেশন কার্ডের ঠিকানায় কোনো ভুল থাকে দ্রুত তা দেখতে পাচ্ছেন সংশোধন করে নিন, এখনও সময় রয়েছে। কেননা পুজোর পরেই যেহেতু Voter verification হবে, তো আধার কার্ডে যদি কোনো নাম ঠিকানা যদি আপনাদের ভুল থাকে বা রেশন কার্ডে যদি কোনো নাম ঠিকানা ভুল থাকে সেগুলো কিন্তু দ্রুত আপনারা কিন্তু সংশোধন করে নিন। পাশাপাশি যারা এখনও ভোটার তালিকায় নাম তোলেননি তারা নতুন ভোটার হিসাবে এখনই আবেদন করে রাখতে পারেন এবং পনেরো দিনের মধ্যেই ভোটার কার্ড আপনারা পেয়ে যাবেন। দেখুন এখানে পরিষ্কার বলেছে দুর্গাপূজা এবং ভাইফোঁটার পরেই এই প্রক্রিয়া শুরু হওয়ার সম্ভাবনা রয়েছে, তাই নাম বাদ পড়ার চিন্তা না করে এখনই সতর্ক হন এবং সব কাগজপত্র ঠিকঠাক করে নিন। এই বিষয়ে আরও বিস্তারিত তথ্যের জন্য নির্বাচন কমিশনারের যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে অথবা পশ্চিমবঙ্গের মুখ্য নির্বাচনী কর্তাদের যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে সেখানে আপনারা ভিজিট করে সমস্ত কিছু কিন্তু আপনারা অফিসিয়ালিভাবেও জেনে নিতে পারেন। তবে ইতিমধ্যেই গোটা পশ্চিমবঙ্গ জুড়ে মিনি Voter verification শুরু হয়েছে, অর্থাৎ দু হাজার দুই সালের ভোটার লিস্টের সঙ্গে দু হাজার পঁচিশ সালের নতুন যে ভোটার লিস্ট রয়েছে সেই ভোটার লিস্ট অর্থাৎ লাস্ট ভোটার লিস্ট যেটা পাবলিশড হয়েছিল সেই ভোটার লিস্টের সঙ্গে মিলিয়ে দেখা হচ্ছে। এই সমস্ত কিছু প্রক্রিয়া কিন্তু শুরু হয়ে গেছে। এই সমস্ত কিছু প্রক্রিয়ার মাধ্যমে দেখা হবে দু হাজার দুই সালের যে লিস্টে নাম রয়েছে এবং নতুন অর্থাৎ লাস্ট যে আপডেট ভোটার লিস্ট রয়েছে সেই লিস্টে যদি নাম থাকে তাদেরকে বিশেষ যাচাইকরণ করা হবে না। যারা নতুন করে অর্থাৎ দু হাজার দুই সালের পরবর্তীতে যারা নতুন করে ভোটার লিস্টে নাম তুলেছে তাদের ক্ষেত্রেই কিন্তু বিশেষ করে এই স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন অর্থাৎ Voter verification প্রসেসটা করা হবে। তবে আপনাদের চিন্তা নেই, আপনাদের বাবা মার নাম যদি দু হাজার দুই সালের লিস্টে থাকে তাহলে তো আপনাদের ভোটার ভেরিফিকেশনের সময় কোনো ডকুমেন্টসের প্রয়োজন হবে না। তবে দেখার বিষয় পশ্চিমবঙ্গের ক্ষেত্রেও নতুন করে কি কি ডকুমেন্টস যুক্ত করা হয় এই ভোটার ভেরিফিকেশনের সময়। আপাতত আধার কার্ডকে প্রাধান্য দেওয়া হয়েছে, তাই আধার কার্ডে যদি আপনাদের কোনো ভুল থাকে বা কোনো রকম যদি আপনারা ভুল করে থাকেন আধার কার্ডে, সেটা নাম হোক, ঠিকানা হোক, বাবার নাম হোক বা ডেট অফ বার্থ হোক, সেটা আপনারা খুব দ্রুত কিন্তু সংশোধন করে নিন, এমনটাই নির্বাচন কমিশনের তরফ থেকে জানানো হয়েছে। তো আশা রাখবো ভিডিওটি প্রত্যেকের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।